বন্ধুরা, আজকে থাকছে প্রতিদিনের মতো জানা অজানা দশটি গুরুত্বপূর্ণ বাংলা জিকে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, অস্কার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অপশান ক্রিকেট, ফুটবল, বাস্কেট, সিনেমায়। সঠিক উত্তর সিনেমায়। পরবর্তী প্রশ্ন, কুতুব মিনারের নির্মাণ কাজ কে শেষ করেন? অপশান কুতুবউদ্দিন, ইলতুৎমিশ, শেরশাহ নাকি শাহজাহান? সঠিক উত্তর ইলতুৎমিশ। পরবর্তী প্রশ্ন, ভারতের অ্যাপেল রাজ্য বলা হয় কোন রাজ্যকে? অপশান মহারাষ্ট্র, গুজরাট, হিমাচল প্রদেশ, উত্তরপ্রদেশ। সঠিক উত্তর হিমাচল প্রদেশ। পরবর্তী প্রশ্ন, মামা ভাগ্নে পাহাড় কোথায় অবস্থিত? অপশান বীরভূম, বাঁকুড়া, বর্ধমান নাকি পুরুলিয়া? সঠিক উত্তর বীরভূম। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে জল পান করে না? অপশান কাঁকড়া, পিঁপড়ে, ব্যাঙ নাকি শামুক? সঠিক উত্তর ব্যাঙ। পরবর্তী প্রশ্ন, একটি কুকুরের লেজে কয়টি হাড় থাকে? অপশান বাইশটি, তেইশটি, চব্বিশটি নাকি পঁচিশটি? সঠিক উত্তর তেইশটি। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর চোখ ছাড়াই জন্মগ্রহণ করে? অপশান প্রজাপতি, কেঁচো, ফড়িং নাকি কেন্ন? সঠিক উত্তর কেঁচো। পরবর্তী প্রশ্ন, রক্তচোষা বাদুড় কোন দেশে বেশি দেখা যায়? অপশান মেক্সিকো, ভারত, হল্যান্ড নাকি সুইজারল্যান্ড? সঠিক উত্তর মেক্সিকো। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে শরীরের সবচেয়ে বেশি রক্ত তৈরি হয়? অপশান আপেল, পেয়ারা, আম নাকি বেদানা?
সঠিক উত্তর বেদানা। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কোন রোগ হয়? Option diabetes, high pressure, cancer, heart attack. সঠিক উত্তর ডায়াবেটিস। বন্ধুরা, আমাদের চ্যানেলে এইরকম জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।